رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى وعلى آله وأصحابه وأهل بيته وأوليائه أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই জবানটা ছেড়ে দিয়ে পড়ি নবী পাকের কদম মুবারকে দুরূদ পড়ার মতো মহব্বতে ইশকে প্রেম নিয়া। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী আমার কামলিওয়ালা, শোনেন আমরার মনের জ্বালা। নবী আমার কামলিওয়ালা, শোনেন আমরার মনের জ্বালা। এই অন্তরের সকল ব্যথা বুঝাবো আপনায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আশিকেরা নবীর প্রেমে আহাজারি করে, গোপনে গোপনে তারা চোখের পানি ফেলে।
اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا। হাজার দিনের স্বপ্ন মনে, যাব একবার মদিনা। দুরুদ সালাম পড়ব নবী আপনার রওজা পাকের পাশে দাঁড়ায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দেখেন, পৃথিবীর জমিনে আমার আল্লাহ আমাদের উপরে দয়া করেছে। আমরা যদি দেখি, মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত, নিচ পর্যন্ত আমার আল্লাহর নিয়ামত এত ভরপুর করে দিয়েছেন। মাথার উপরে চুল দিয়ে দিয়েছেন, ভ্রু দিয়েছেন চোখের উপরে, চোখটার ভিতরে আমার আল্লাহ পৃথিবীর জমিনের সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুস, এই তাফসীরের ভিতরে আসছে, চোখের ভিতরে আমার আল্লাহ পৃথিবীর জমিনের লবণাক্ত পানির যে সাগর আছে, যে সাগরটা স্পিডবোট দিয়ে, জাহাজ দিয়ে শেষ করা যায় না, মানে কূল কিনারা পাওয়া যায় না। আমার আল্লাহ পৃথিবীর জমিনের লবণাক্তর বিশাল সাগরটাকে 70 গুণ বাড়ায় দিয়া আমাদের চোখের ভিতরে আমার আল্লাহ ঢুকাই দিয়ে রাখছে। আওয়াজ এত ছোট হইছে, জোরে কন সুবহানাল্লাহ। জিহ্বার ভিতরে আমার আল্লাহ এমন একটা মসবিহাত দিয়েছেন, দেখবেন জিহ্বার ভিতরে সর্বসময় 24 ঘন্টা পানি আছে। আসেনি পানি? কথা কন, আসেনি পানি? জিহ্বার ভিতরে পানি আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস, রাইসুল মুফাসসিরিন, নবী কামলিওয়ালা রাহমাতুল লিল আলামিন, ওনার দরবারে চিৎকার করে বলছেন, নবী গো, জিহ্বার ভিতরের পানি, ইয়া রাসূলুল্লাহ, বারবার আমরা দেওয়া লাগে না, জিহ্বার পানি আমার আল্লাহ এমনি এমনি রেখে দিতে আরম্ভ করলো। আপনি নবীর নূর কদমে জানতে চাই নবীজি, আমার নবী কামলিওয়ালা নবী রাহমাতুল লিল আলামিন নূরের জবান মুবারক দিয়ে বলতে লাগলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তোমার জিহ্বার ভিতরে আমার আল্লাহ এমন একটা শান্তিদায়ক পানি দান করলো রে, এটা লবণাক্ত না, বেশি মিষ্টিও না, আবার তিতাও না, শান্তিদায়ক পানি দান করলো। লবণাক্ত পানি দিলে একটু পরে পরে থুতু তোমার সৃষ্টি হয়ে যাইত, আবার একটু মিষ্টি পানি, একটু বেশি মিষ্টি দিলে একটু পরে পরে তুমি থুতু জমিনের উপরে নিক্ষেপ করতে আরম্ভ করলা। আমার আল্লাহ এমন ভাবে তোমার জিহ্বার ভিতরে পানি দিয়ে রাখছে। রমজান মাসে তুমি রোজা রাখো না কেন, তোমার জিহ্বার ভিতরে পানি আছে, পানি না পান করলেও তোমার জিহ্বার ভিতরে আমার আল্লাহ পানি দিয়ে রাখলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবী গো, নবী গো, বলা যাবে না ইয়া রাসূলুল্লাহ? কতটুক পানি দিয়ে রাখছে। আমার নবী কয়, পৃথিবীর জমিনের মিষ্টি সাগর আমার আল্লাহ একটা বানাইল রে, ওই সাগরটারে 70 গুণ বাড়াইয়া দিয়ে তোমার জিহ্বার ভিতরে আমার আল্লাহ ফিট করে দিয়ে রাখছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? ওই জিহ্বাটা নাড়াইয়া নাড়াইয়া কালবে ধিয়ান করে করে আমার আল্লাহর ইসমে জাতের একটু জিকির করবেন, কেউ জবান বন্ধ রাখবেন না আমার আল্লাহর প্রেমে, মহব্বতে, ভালোবাসায়। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। কোনো কৃপণতা নাই আল্লাহর নাম। আল্লাহ, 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 আল্লাহ। স্বপ্ন যোগে দেখার তরে হৃদয় যে পাগল, রসুল হৃদয় যে পাগল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দিবানিশি দুই নয়নে অশ্রু টলমল, রসুল অশ্রু টলমল। আল্লাহ, আল্লাহ। স্বপ্ন যোগে দেখার তরে হৃদয় যে পাগল, দয়াল হৃদয় যে পাগল, দিবানিশি দুই নয়নে অশ্রু টলমল, দয়াল অশ্রু টলমল। আল্লাহর নাম কেউ কেউ জবান বন্ধ করে রাখছেন। আল্লাহ, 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 আল্লাহ। ও গো নবী, তোমার দাও না নজরানা, বারবার দিদার নসিব করো শাহে মদিনা। আল্লাহ, আল্লাহ। ওগো নবী, তোমার দেও না নজরানা, বারবার দিদার নসিব করো শাহে মদিনা, বারবার দিদার নসিব করো শাহে মদিনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। একটু সামান্য একটু দিয়ে। আল্লাহ, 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 আল্লাহ। নূর নবীজির নূর চেহারা যে দেখাছে রে বন্ধু, যে দেখাছে, নূর নবীজির নূর চেহারা যে দেখাছে রে বন্ধু, যে দেখাছে, সারা জীবন আফসোস মনে সে জপেছে। আল্লাহ, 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 আল্লাহ। নূর নবীজির নূর চেহারা যে দেখাছে রে বন্ধু, যে দেখাছে, সারা জীবন আফসোস মনে সে জপেছে রে বন্ধু, সে জপেছে। আল্লাহ, আল্লাহ। আপনার নূর চেহারা আমায় দেখাও না দয়াল। আল্লাহ, আল্লাহ। আপনার নূর চেহারা আমায় দেখাও না, বারবার দিদার নসিব করো শাহে মদিনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আপনার নূর চেহারা, আপনার নূর চেহারা আমায় দেখাও রাসূল, আমায় দেখাও, বারবার দিদার নসিব করো শাহে মদিনা। সবাই আল্লাহ, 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 আল্লাহ। কবে পাব ওগো রাসূল আপনারি দিদার, কবে পাব ওগো রাসূল আপনারি দিদার? আশায় আশায় বসে আছি আমরা গুনাহগার। আল্লাহ, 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 আল্লাহ। কবে পাব ওগো রাসূল আপনারি দিদার? আশায় আশায় বসে আছি আমরা গুনাহগার।